ও কাকিমা নমস্কার।
নমস্কার।
কি করতে এসেছো আমার কাছে?
কান কান কেটে গেছে।
কেটে গেছে? দেখি কতটা কেটেছে। হ্যাঁ, অনেকটাই কান কেটে গেছে। তাহলে কানে পেস্টিং করে দেবো, তাই তো আমরা?
হ্যাঁ।
চলো শুরু করি। কিছু করছি না,
একটু লাগছে, একটু ব্যথা আছে না?
এইটা দেখো, এটা একটা কান খোঁচানো সেই কাঠি বার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কি হচ্ছে কাকিমা?
ধরছে একটু জানো।
আহা গো, কাকু পারেনি, আমি ধরে ফেললাম, দেখেছো?
ওফ,
একটুখানি জ্বালা করবে, হ্যাঁ একটুখানি করবে কাকিমা।
একটু জ্বালা করছে, মানে একটু ইয়ে মতো আছে তো।
তুমি এরকম বসো, আমি ঠিক করছি আস্তে আস্তে, আমার কোনো চাপ নেই।
আচ্ছা,
এইটা, এই কানটা দেখ পুরো কি হারে কেটেছে। মাঝে একটা করলাম, কানটা পুরো আলাদা হয়ে গেছিল। এটা একটু বেশি ধরবে কাকিমা।
ওফ,
জ্বালা কমেছে তো কাকিমা?
একটুখানি কমেছে।
কমেছে?
হ্যাঁ, না এখনো কোনো অসুবিধা নেই।
আর অসুবিধা হয়নি তো? ঠিক আছে, আমরা নতুন করে আবার কান ফুটিয়ে দেবো। চলো সবাইকে টাটা করো।
টাটা।
একটা হাম্পি দাও। ও আমার কাকিমা দেখেছো?